প্রিয় একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকে তোমাদের সেমিস্টার ওয়ানের অন্তর্গত গল্প পুঁইমাচা থেকে MCQ প্রশ্নোত্তর লেখাবো। লেখো প্রথম প্রশ্ন, লিখবে পুঁইমাচা গল্পটি কার লেখা? অপশান নেবে ক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, খ রবীন্দ্রনাথ ঠাকুর, গ বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, ঘ শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। অপশান নেবে ক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। পরের প্রশ্ন লিখবে, লেখো শীতকালের সকালে অন্নপূর্ণা বসেছিলেন ড্যাশ দাও। অপশান নেবে ক মাঠের ধারে, খ রান্নাঘরের দাওয়ায়, গ আমগাছতলায়, ঘ পুকুর পাড়ে। উত্তর হবে রান্নাঘরের দাওয়ায়। চলে এসো পরের প্রশ্নে। অন্নপূর্ণা তেলের বোতলটি সরিয়ে ড্যাশ ক স্বামীর দিকে খানিকক্ষণ তাকিয়েছিলেন, খ বারান্দা থেকে নিচে নেমেছিলেন, গ স্বামীর উপরে রাগ প্রকাশ করেছিলেন, ঘ ক্ষেন্তির খোঁজ করছিলেন। উত্তর হবে স্বামীর দিকে খানিকক্ষণ তাকিয়েছিলেন। পরের প্রশ্ন লিখবে, অন্নপূর্ণা বোতল থেকে সংগ্রহ করছিল। অপশান নেবে ক সর্ষের তেল, খ নারকেল তেল, গ গাওয়া ঘি, ঘ মধু। উত্তর হবে নারকেল তেল। চলে এসো পরের প্রশ্নে। লেখো ইনভার্টেড কমা দিয়ে, তুমি মনে মনে কি ঠাউরেছ বলতে পারো? জিজ্ঞাসা চিহ্ন দাও, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে কথাটি বলেছিলেন। অপশান নেবে ক অন্নপূর্ণা ক্ষেন্তিকে, খ সহায়হরি ক্ষেন্তিকে, গ সহায়হরি অন্নপূর্ণাকে, ঘ অন্নপূর্ণা সহায়হরিকে। উত্তর হবে অন্নপূর্ণা সহায়হরিকে। চলে এসো পরের প্রশ্নে। সহায়হরির মনে ভীতির সঞ্চার হয়েছিল ড্যাশ দিয়ে লিখবে ক স্ত্রীর ক্রোধের কারণে, খ প্রাকৃতিক দুর্যোগের কারণে, গ স্ত্রীর অতিরিক্ত রকমের শান্ত সুরে, ঘ ক্ষেন্তির সন্ধান না পাওয়ায়। উত্তর হবে স্ত্রীর অতিরিক্ত রকমের শান্ত সুরে। চলে এসো পরের প্রশ্নে। অন্নপূর্ণা অত্যন্ত শান্ত সুরে যা বলেছিলেন। অপশান নেবে ক ন্যাকামি করতে হয় অন্য সময় করো, খ সংসারে মনোযোগ প্রয়োজন, গ বাড়িতে নারকেল তেল নেই, ঘ ক্ষেন্তির শ্বশুরবাড়িতে পুজোর উপহার পাঠাতে হবে। উত্তর হবে ন্যাকামি করতে হয় অন্য সময় করো। এসব পরের প্রশ্নে। গুজবের কারণ সন্ধানে অন্নপূর্ণা সহায়হরিকে যেখানে যেতে বলেছিলেন। অপশান নেবে ক বাগদিপাড়ায়, খ মুখুজ্জেদের বাড়ি, গ পাশের গ্রামে, ঘ চৌধুরীদের বাড়ি। উত্তর হবে চৌধুরীদের বাড়ি। এসব পরের প্রশ্নে।
সহায় হরিকে এক ঘরে করার কথা যেখানে আলোচনা করা হয়েছে, অপশান নেবে ক মুকুজ্জদের চণ্ডী মণ্ডপে, খ চৌধুরীদের চণ্ডী মণ্ডপে, গ সরকার বাড়িতে, ঘ চাটুজ্যেদের বাড়িতে। উত্তর হবে চৌধুরীদের চণ্ডী মণ্ডপে। এসব পরের প্রশ্নে ইনভার্টেড কমা দিয়ে এই আমি বলি না জানি কি ব্যাপার, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দাও, লিখবে একথা বলার সময়ে সহায় হরির কথায় ছিল ক তাচ্ছিল্যের ভাব, খ ঔদ্ধত্যের ভাব, গ অহংকার ভাব, ঘ স্বস্তির ভাব। উত্তর হবে তাচ্ছিল্যের ভাব। পরের প্রশ্ন লেখো, সহায় হরিকে এক ঘরে করতে উদ্যোগ নিয়েছিলেন ক কালীধন ঠাকুর, খ কালীময় ঠাকুর, গ বিষ্ণু সরকার, ঘ শ্রীমন্ত মজুমদার। উত্তর হবে কালীময় ঠাকুর। এসব পরের প্রশ্নে লিখবে অন্নপূর্ণার কথা মতো ক্ষেন্তির বয়স হয়েছিল ক 12 বছর, খ 13 বছর, গ 14 বছর, ঘ 15 বছর। উত্তর হবে ঘ 15 বছর। চলে এসো পরের প্রশ্নে। পরের প্রশ্ন লিখবে খিড়কির দরজার কাছে ক্ষেন্তির হাতে সহায় হরি দেখেছিল ক পুঁই শাক, খ পাট শাক, গ নোটে শাক, ঘ কুমড়ো শাক। উত্তর হবে পুঁই শাক। চলে এসো পরের প্রশ্নে, ক্ষেন্তির বোনের হাতে পুঁই পাতায় জড়ানো ছিল অপশান নেবে ক চিংড়ি মাছ, খ চালতার আচার, গ করমচা, ঘ কাঁচা আমের টুকরো। উত্তর হবে চিংড়ি মাছ। চলে এসো পরের প্রশ্নে, ক্ষেন্তিরা চিংড়ি মাছ কিনেছিল যার কাছ থেকে ক গয়াবুড়ি, খ পুষ্পা জেলেনি, গ হাজরা বুড়ি, ঘ সাবিত্রী। উত্তর হবে গয়াবুড়ি। পরের প্রশ্ন লেখো, লিখবে ক্ষেন্তির চেহারা ছিল ড্যাশ দাও ক শীর্ণকায়, খ গোলগাল, গ খর্বাকৃতি, ঘ দোহারা। উত্তর হবে গোলগাল। পরের প্রশ্ন লেখো, অন্নপূর্ণা সহায়হরি এবং মেয়েকে একসঙ্গে বলেছিলেন ক পাথুরে বোকা, খ বোকা, গ রাম বোকা, ঘ অলস। উত্তর হবে পাথুরে বোকা। চলে এসো পরের প্রশ্নে, অন্নপূর্ণার মতে বিয়ে হলে ক্ষেন্তি হতো ক পাকা গিন্নি, খ দক্ষ রাঁধুনি, গ চার ছেলের মা, ঘ শাশুড়ির পছন্দের বৌমা। উত্তর হবে গ চার ছেলের মা। পরের প্রশ্ন লেখো, পুঁইশাকের বোঝা অন্নপূর্ণা খিড়কির পুকুরের ধারে ফেলে দিতে বলেছিলেন ড্যাশ দাও ক সহায় হরিকে, খ ক্ষেন্তিকে, গ রাধিকে, ঘ পুঁটিকে। উত্তর হবে রাধিকে।
পরের প্রশ্ন লেখো, সহায় হরির ছেলেমেয়েরা তাদের মা অন্নপূর্ণাকে ক অত্যন্ত শ্রদ্ধা করত, খ অত্যন্ত ভয় করত, গ গুরুত্ব দিত না, ঘ বন্ধুর মতো আচরণ করত। উত্তর হবে খ অত্যন্ত ভয় করত। দাঁড়িয়ে দাও। আজকে এই পর্যন্ত, আগামীকাল নতুন কোনো টপিক নিয়ে আবার আসবো। ভালো থেকো আর অবশ্যই ভালো করে পড়াশোনা করো। Tata, bye bye.